মাকে খাওয়ানোর সময় মায়ের প্লেট থেকে এক লোকমা ভাত আমি না খেলে আমার মনে হয় পেটটাই ভরে না। কি একটা অভ্যাস হয়েছে এই 8-9 বছরে বলেন তো। আপনাদের কারো আছে এরকম ধৈর্য? টানা 8-9 বছর একটা মানুষকে রেগুলারলি প্রতিদিন দুবেলা তিনবেলা করে খাইয়ে দিয়েছেন। মহান আল্লাহ তাআলা কি শান্তির একটা কাজের দায়িত্ব দিয়েছে আমার কাঁধে, আলহামদুলিল্লাহ। আমি সচরাচর ইফতারি বানানোর সময় রান্নাটা কমপ্লিট করে রাখি। আমার শরীরটা হঠাৎ করেই বিকেল থেকে এমন খারাপ লাগতেছিল, বুঝতে পারতেছিলাম না কেন এমন হলো। কেননা কমপ্লিট করে না রাখলে ইফতারির পর শরীরটা একদমই চলে না, রান্না করতে ভালো লাগে না। সিহারিতে শুধু আমরা গরম ভাতটাই রান্না করি। আমার মা আমাকে শিখিয়েছেন যে সংসারে সবসময় কাজগুলোকে একটু আগে আগে গুছিয়ে রাখবি, তাহলে কাজের টাইমে প্যারা হবে না। আজকে সত্যি আমি সেটা বুঝতে পারতেছি, ফিল করতে পারতেছি। এই রাত 2টার দিকে রান্না করতে এসে যে আমার আরও কতটা খারাপ লাগতেছে আমি বুঝতেছি। মন চাচ্ছে না যে রান্না করি, কিন্তু রান্না না করলে বাসার সবাই খাবে কি বলেন, খেতে তো হবে। ওই অসুস্থ মানুষটাও তো রোজা করে, বা বাসার এভরিথিং যারা আছে সবাই তো একটু পেট ভরে খেয়ে তারপর না সারাটা দিন রোজা থাকবে। সংসারের মায়াটা এমন একটা মায়া, এই মায়ায় একবার বন্দি হয়ে গেলে এটার কুল কিনারা কিছুই খুঁজে পাওয়া যায় না। আমার ক্ষেত্রেও সেম টু সেম তাই হয়েছে। সংসারের একটু কাজ ফেলে যদি রেস্টে যাই, আমার কখনোই রেস্ট নেওয়া হয় না, শুধু বারবার ওই কাজের কথাই মনে হয়। সেম টু সেম আমি আমার মাকেও দেখতাম যে সংসারের কাজ ফেলে কখনোই সে রেস্ট করতো না। সংসারের কাজকর্ম শেষ করে যদি তার হাতে সময় থাকতো তখনই রেস্ট করতো। আমার মায়ের সেই অভ্যাসটা এখনও আছে, হয়তো সে কাজ করতে পারে না, কিন্তু আমি যদি সংসারের কোনো কাজকর্ম ফেলে রাখি সে আমাকে সবসময় তাড়া দেয়। বিনিময়ে সে সেটার জন্য ঘুমোবে না, খাবে না, নেবে না, কিন্তু আমাকে আমার কাজটা আগে কমপ্লিট করে তাকে দেখাতে হবে, বোঝাতে হবে যে আমি কাজটা কমপ্লিট করেছি, তাহলে সে শান্ত থাকে। অনেক বড় একটা মাছ কিনেছিলাম, মা বলছিল পটল আলুর ঝোল খাবে, সেজন্য মাছটাকে বের করে রেখে একটু কিছুক্ষণ মাখিয়ে রেখে হালকা ফ্রাই করে নিয়েছি। হালকা ফ্রাই করে মাছের ঝোল রান্না করলে ঝোলটা আসলে অনেক মজা লাগে। ঢাকা শহরে এটা আমার লাইফে ফার্স্ট টাইম রোজা। রোজাতে যে মানুষের উপরে মানুষ হয়, এত মানুষ হয় বাহিরে আমার জানা ছিল না। সেম আমি ইফতারের টাইমের একটু আগে গেছি কিছু সবজি নিতে, ডাঙ্গা সাজনা এগুলান দিয়ে মা আলু দিয়ে ঝোল খাবে মাছের। নিতে যাওয়ার পরে এমন অবস্থা ঢাকা শহরের, আমি তো দেখে পুরা অবাক। এত লোকের ওপরে লোক, মানুষের ওপরে মানুষ, সবজির দোকানওয়ালা সবাই তরমুজের দোকানদার হয়ে গেছে। কি সবজি নিব কি সবজি পাবো কিছুই মাথাতে ঢুকতেছিল না। আমি শুধু পটল নিয়ে চলে আসছি, ডাঙ্গা সাজনা কিছুই চোখে পড়ে নাই, শুধু একটু পটল আর কলমির শাক নিয়ে চলে আসছি। হঠাৎ করে এমন গরম পড়েছে, রান্না কমপ্লিট করে আমি গোসল সেরে নামাজ পড়ে তারপর আসলাম মাকে একটু খাওয়াতে, কারণ আমার 4 রাকাত করে তাহাজ্জুদ নামাজ থাকে, সেটা আমি মাকে খাওয়ানোর আগেই কমপ্লিট করে নিই, কারণ মায়ের সাথে আমাকে একটু একটু খেতে হয়, না খেলে আমার একদমই পেটের ভাত হজম হবে না। মায়ের প্লেট থেকে যদি আমি এক লোকমা খেয়ে সারাটা দিনও পার করি, আমার পেটটা ভরা থাকে। আমি কিন্তু এটা রেগুলারই করে যাচ্ছি, আমার কিন্তু কখনো বিরক্তও লাগে না, খারাপও লাগে না। বরঞ্চ আমি যেদিন মাকে একটু খাইয়ে দিই না মাঝে মাঝে, তখনই আমি আমার মায়ের মুখের দিকে তাকাতে পারি না, আমার মায়ের মুখটা মলিন হয়ে যায়, মনে হয় তার পেটটা ভরেনি, ক্ষুধা আছে পেটে। এত খারাপ লাগে আমার, কি বলবো আপনাদের, এরকম খারাপ লাগে, এরকম কষ্ট লাগে। তাই আমি কখনোই মিস করি না। আমার হাজার খারাপ লাগুক, হাজার মাথা ব্যথা করুক, আমি তবু মাকে খাইয়ে দিব, তারপরেই আমি খাবো।
মহান আল্লাহর দেয়া এই নেককার কাজটাকে আমি সালাম জানাই অল টাইম। আসসালামু আলাইকুম কলিজার ভাই বোনেরা, আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো? যদি এতটুকু ভালো লাগে, এতটুকু মনে দোলা দিয়ে থাকে, অবশ্যই আরও সন্তানদের কাছে ভিডিওটা পৌঁছে দিবেন। মহান আল্লাহ তাআলা আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন ভালো কাজ করার জন্য। আমার দ্বারা কখনো কোনো দিন কেউ কষ্ট পায়নি, আমার দ্বারা কখনো কোনো দিন কেউ আঘাত পায়নি। সব সময় চেষ্টা করেছি মানুষকে ভালোবেসে যাওয়ার। আপনাদের সবার ভালোবাসা আমি এতটাই মুগ্ধ যে সবাই আমাকে কমেন্টে আমার মায়ের কথা জিজ্ঞেস করেন। প্রতিটা সন্তান ভালো থাকুক।